এই বাটা ওই যে হারুন, মিজান এদের ছবি দিয়ে দিয়েছে যে তারা দখল করছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
কারণ এ ব্যাপারে তারা তো বাটার আশেপাশে কেউ পারাতে
তাহলে এদের বিরুদ্ধে লেখলে কেন?
তো ধরেন দলীয় কোনো প্রভাব যদি থাকে এইগুলো ই করতে আছে।
আওয়ামী লীগ, বিএনপি কোন দলের কারণে এই লেখছে?
থাকতে পারে, কিন্তু আমার এ জায়গা তো আর এই সোরাব ভাই, ফারুক ভাই, হারুন ভাই, মিজান এরা তো কেউ জায়গায় না।
এরা কেউ আয় নাই।
প্রথম কিস্তি দিয়ে উনি কাজ শুরু করছে।
কত কিস্তি? কত?
6,50,000 টাকা দিয়েছে প্রথম কিস্তি।
হ্যাঁ, তারপর?
এরপর ডিটেলে 4 করে 21,50,000।
হ্যাঁ। হুম।
এরপর ওই 3 কিস্তি 15 লাখ।
হ্যাঁ।
মিন্টু চেয়ারম্যান পর্যন্ত এই যে সালিশিতে বইছে, দারোগা লইয়া।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আরো জায়গার দাম কমাই দিয়েছে, হ্যাঁ আমরা মানিয়ে গেছি, কিন্তু টাকা দেবে সালিশি আর হয় নাই।
হ্যাঁ।
এইবার আবার কোর্টে মামলা করছে।
হ্যাঁ।
আমরা ওই ডিটের কাগজে পিবি সদস্য হারা এই বাটা পর্যন্ত দেখতে চাই, বলছে যে আমাকে জায়গা দখল দেয় না।
হুম।
কারণ হ্যাঁ এই দেখছে যে ওই ঢোকাচ্ছে 2 বছর, তা দখল দিলাম না কিভাবে, মামলা শেষ।
হুম।
এরপর আমাকে টাকাও দিতে আসে না।
হুম।
আর ডিডে 4 একর জমি দিয়েছি আর 5.5 একর, ওই বাড়তি যে জমি ওই টাকাটা দিয়ে দেবেন নগদ, ডিট ছাড়া ওইটা, কিন্তু টাকাও দেন।
হুম। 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 হ্যাঁ।
ছোট যে জমি, ওই দাও চাচা, তোমার ভাই তো টাকা তো দিতে পারবে না, পলাই নেবে, ব্যবসাও করবে না।
হ্যাঁ। হ্যাঁ।
তা তুমি যদি তোমাকে ওই মালে যা দাম আছে, তোমরা এই মালটার দাম কাটো, আর আমাকে জমিতে যে দাম আছে দামটা কাটিয়ে তুমি ওই আমাকে টাকা দিয়ে দাও, আর নাহলে বাগে ব্যবসা করো।
হুম। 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 এ কইছেন আর বাইরে?
হ্যাঁ।
বাইরের নাম কি জহিরুল?
জহিরুল।
হ্যাঁ।
তোমার ভাইয়ের লগে তুমি বুঝছে আইও।
হুম। তারপর?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে টাকাও দেবে না, বা মাল আটকে নিয়েছে, মাল আটকে নিয়েছে। আমার জমির টাকা যদি না দেয়, জমি তো প্রত্যেক বছর না কমলে 10 শতাংশ টাকা ভেঙে যাবে বা 20 শতাংশ ভেঙে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার আমি টাকাটা সাম কাটতে ওই ফোরকানের কি কি জিনিস আর কিভাবে কি নেছে এই ইতিহাসটা একটু কও। ওই লিটনের নাম নাম সব কই দিবে, কিভাবে কিভাবে নেছে।
কাকু মুই রাত্র 9টার সময় স্ট্যান্ডে মোর ফোন দিয়েছে, গাড়ি নিয়ে গেছি বেলি ব্রিজে ঘোরায়, আমি বেলি ব্রিজে ঘোরায় গেছি, আমি গেছি দাসের জাম গাড়িটা নিয়ে, ঠিক আছে। আর কিনা আমি দাস মান পরে তাই তাড়াতাড়ি হেড দিতে পারি, তা মুই গেল তাহলে গ্যাঞ্জাম বাজার গাড়িটা তো পরে গাড়ি সুমনের গাড়ি, সুমন তাহলে গাড়ি রাখলে সমস্যা না একটা, তা মুই যাম না ভাই, আমি পারবো না।
সুন্দর কথা।
কয় তাই মোর অর্ধেক পথ দিয়ে হাররা বাড়ির কোনা পর্যন্ত আইসি, এসে কয় গাড়ি ঘুরা, গাড়ি ঘুরে জামাল বাড়ির সামনে আইসি, এই যে গাড়ি থইছে হান্দাই, গাড়ি হান্দাই ঠিক মরে লই আইসে আবার।
বাটা?
হ্যাঁ, আড্ডে আইসে।
কোথায়?
এই জায়গায় আইসে দাসের।
দাসের কোন জায়গায় আইছে?
ফোরকানে বাটায় আইসে, এই রাত্রবেলা আইসে। তাই টিভি পর্যন্ত আইসি, ওই অফিস পর্যন্ত আইসবার তো এই পর্যন্ত পানি পেরে আর জঙ্গলে গেছে, মোর তেলার সমস্যা জানে নামুন না মোর কে বাইল, তাই মোর ভয় হ্যান তেন মানে বহুত কিছু কই নামাইছে। তা মোদ্দার কই যে আর মূলত আর ওষুধ নেবে অফিসের ভিতরে। তা রাত্রেবেলা এই যে গুণা দিতে যে বাইন্দে সেই গুণও বাইঙ্গে ঢুকছে ভিতরে, বাইঙ্গে ঢুকে ওষুধও ভাই আছে, কথা মিথ্যে না, ওষুধও নেছে, একটা গ্যাসের সিলিন্ডার, একটা গ্যাসের বোতল, চাউলের বস্তা করা চাউল হলে পেঁয়াজ মরিচ মানে যত যা লাভ সব বস্তায় ভরে নিয়েছে।
গ্যাসের বোতল যে লইয়া
গ্যাসে খাইল দে
খালে কিন্তু খাইতে গ্যাস কি নৌকো লইয়া?
হ্যাঁ, নৌকো লইয়া, নৌকো মাঝে দে হন, ওই যে চাউল ডাল যে ভরছে, ভরার পর এই কথুন পর কই দেশ কারণ তুই এনে ব মুই I I কই গেছে পরে ঘন্টা ধর 2 হয়ে গেছে, হেয়ার আয় না।
নৌকো গাড়ি মাঝে দে?
কথুন পর কারণ বাইরে বস্তা মস্তা লই বাইরে, বস্তা লই বাইরে বাইরে এসে বস্তা সব নৌকে উঠেছে।
বস্তা সব নৌকে উঠেছে, এমনকি নৌকা পাইলে কই আইলাম আইড দে মোর গাড়িটা হইন থুই না লমসা। তাই এনতে গেল মুই রাত্রিতে গাড়ি আনব কোন জায়গায় কায় গেল নৌকা লই মুই কাইল আইলাম, ঠিক আছে। নৌকা তো মানুষ নৌকা লইছি, আব্বার নৌকা লই আইছি, আর আব্বার নৌকা লই আইছি।
আর আব্বার নৌকা
ওকম কেমনে আর আব্বা যাইতে পারে না, ওকার নৌকা মোর আব্বার নৌকা লই আইছি। তা কাইলে কিরাজন বাটার ভিতরে বাইরে বেরিয়েছে, ঠেকলাম রাসেল ভাই না কিরাজন লাইট লই বাইরে বেরিয়েছে, এই দেখে মুই এই পেজ বাইরে গেছি, ঠিক আছে। নৌকার নেওয়া নৌকা বাইন্দে ঠিক গেলাম ওই মাটির স্টেকের করে নৌকা দেখা নাই কপাল ভালো তার নৌকা এই পর্যন্ত।
আর ফোন দিল কেটা?
ও ফোন দিয়েছিলে জাকিরের বউ রাত্রবেলা, জাকিরের বউরে ফোন দিয়েছিলে তোমার এর লেগে যে আইয়ে দরজা জানি এক টক্কা দেওয়ার আগে জানি খোলা হয় দরজা, ঠিক আছে। তাই রাত্রবেলা আবার ওই মাল জিনিস ভরার আগে মাল জিনিস বস্তা ভরে হে বাইরে বেরিয়ে গেছে প্রায় ঘন্টা দুই। হে ফোন দিয়ে এদের গেছে আর আয় নাই ঘন্টা দুই। রাত্রবেলা 3টে বাজে আইসি, রাত্রবেলা সময় 12টা বাজে, এদের 3টের সময় এই মোর বলান।
এই 3 ঘন্টা তুমি আল্লাহ কই?
হ্যাঁ মুই কি করবো, মুই তো ঘরের ভিতরে এলাম, এই অফিসের ভিতরে।
তুমি আল্লাহ কই এই 3 ঘন্টা? কোন কার করে?
আর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
Audio Jungle.